গত বছরের এক বর্ষার রাত, চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলের এক ছোট্ট গ্রাম, নাম তার মেঘছায়া। গ্রামের প্রতিটি ঘরেই সেই রাতে তীব্র ঝড় বৃষ্টি চলছিল, কিন্তু এক বাড়ির মধ্যে কিছু একটা অদ্ভুত ঘটনা ঘটছিল। সেই বাড়িতে থাকত সুরেশ মজুমদার নামের একজন মধ্যবয়সী ব্যক্তি, যার একমাত্র মেয়ে ছিল রূপা। রূপা ছিল অত্যন্ত মেধাবী, কিন্তু সে একসময় ভীষণ অসুস্থ হয়ে পড়ে এবং অল্প দিনের মধ্যেই মারা যায়। সুরেশবাবু তার মেয়ের মৃত্যুতে ভীষণ ভেঙে পড়েন। সুরেশবাবু লক্ষ্য করেন তার মেয়ের মৃত্যুর কিছুদিন পর থেকেই বাড়ির মধ্যে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করেছে। প্রথমে সুরেশবাবু ব্যাপারটিকে খুব বেশি গুরুত্ব দিতেন না। হঠাৎই একদিন সুরেশবাবু লক্ষ্য করলেন রূপার ঘরের দরজা প্রতি রাতে নিজে থেকেই খুলে যায়। কখনো কখনো তিনি মেয়ের কণ্ঠস্বরও শুনতে পেতেন।
বাবা, আমি যে কষ্ট পাচ্ছি, আমাকে মুক্তি দাও বাবা।
একদিন রাতে তিনি সাহস করে মেয়ের ঘরে ঢুকলেন। সেখানে যা দেখলেন তা তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়ে দাঁড়ায়। সুরেশবাবু দেখলেন রূপার বিছানায় এক ছায়ামূর্তি বসে আছে। সুরেশ মজুমদার আতঙ্কে চিৎকার করে উঠলেন,
কে ওখানে?
ধীরে ধীরে সেই ছায়ামূর্তিটি যেন তার মেয়ের রূপ ধারণ করল।
বাবা, আমাকে এই জগৎ ছেড়ে চলে যেতে দাও না গো বাবা, আমাকে শান্তি দাও।
রূপা মা, তুই কোথায় চলে গেলি? আয় মা, একটিবারের জন্য আমার কাছে আয়।
হঠাৎ করেই যেন সুরেশবাবু আবার তার মেয়ের আর্তনাদ শুনতে পেলেন।
বাবা, তোমার মায়ার কারণে যে আমার আত্মা শান্তি পাচ্ছে না গো। তুমি আমার থেকে মায়া ত্যাগ করো, তাহলেই আমি শান্তি পাবো।
পরের দিন সুরেশবাবু গ্রামের এক পণ্ডিতের কাছে গিয়ে গত রাতের ঘটে যাওয়া সমস্ত ঘটনার কথা বললেন।
রূপার আত্মা শান্তি পাচ্ছে না, কারণ আপনি এখনো তাকে হারানোর শোকে ডুবে আছেন। আপনি যত শীঘ্র সম্ভব রূপার পিণ্ডদান ও তার শেষ কার্য করার ব্যবস্থা করুন। সুরেশ পণ্ডিতের কথা অনুযায়ী তার মেয়ের শেষ কার্য সম্পন্ন করলেন এবং তার আত্মার শান্তি কামনা। সেদিন রাতে সুরেশবাবু বাড়ি ফিরে একদমই ঘুমোতে পারছিলেন না। সে তার মেয়ের জন্য খুবই অনুতপ্ত ছিলেন। মধ্যরাতে সুরেশবাবু তার স্বপ্নে আবার রূপাকে দেখতে পেলেন। রূপা যেন হাসি মুখে বলে উঠল,
বাবা, আমি শান্তি পেয়েছি, আর কোনো চিন্তা করো না, আমি আসি।
এরপর থেকে সুরেশ মজুমদার আর কখনও তার মেয়ের কণ্ঠস্বর শোনেননি।